আদাব, নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পূজা উপলক্ষে হচ্ছে অনেক সুন্দর টু পিস চলে আসছে, আর সবগুলো টু পিস পেয়ে যাবেন কিন্তু বেক্সির মধ্যে। খুবই সুন্দর টু পিসটা, লালের মধ্যে হচ্ছে সাদা সুতার কম্বিনেশন আছে, তারপর হচ্ছে কমলা কালার, বাসন্তী কালার, মানে মোট হচ্ছে তিন থেকে চারটা কালার কম্বিনেশনের মধ্যে এই লাল ড্রেসটা খুবই সুন্দর। গলার কাজটা হচ্ছে অনেক সুন্দর করে কাজ করে দেয়া আছে। আর জামার নিচে দেখুন চৌড়া করে কিন্তু প্যানেলটা পেয়ে যাচ্ছেন, মাঝখানে হচ্ছে ছিটা ছিটা কাজটা আছে। সবগুলো টু পিসেই হচ্ছে বেক্সির মধ্যে। আর জামা লম্বা থাকবে সাতচল্লিশ বাই আটচল্লিশ, বডি হচ্ছে সিক্সটি পর্যন্ত দিতে পারবেন। আমাদের হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, আর ডেলিভারি ম্যানের সামনে চেক করে রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি হচ্ছে দেখে শুনে পছন্দ হবে অবশ্যই দেখে রিসিভ করতে পারবেন। আর হচ্ছে এই সুন্দর টু পিসটি নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখুন এখন হচ্ছে আমি আরেকটা গর্জিয়াস টু পিস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অনেক সুন্দরভাবে গর্জি। আচ্ছা, এটা দেখানোর আগে যেটা দেখানো হয়েছে সেটার হচ্ছে যে কালারগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে অনেক সুন্দর একটা কালার, একই ডিজাইন, জাস্ট শুধু কালার আলাদা। যদি পছন্দ হয় এটাও নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। আর একটা হচ্ছে কালোর মধ্যে, এই তিনটা কালার আছে। এই তিনটা কালার থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পেজে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এখন হচ্ছে আমি যেটা দেখিয়ে দিচ্ছি খুবই গর্জিয়াস একটা টু পিস, অল ওভার জামাতে হচ্ছে গুজরাটি কাজ করা, ডলার ওয়ার্কের কাজ করা আছে। দেখুন অনেক বেশি সুন্দর। যারা একটু গর্জিয়াস টাইপের চান তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। এটার স্লিভটা হচ্ছে ফুল স্লিভ দিতে পারবেন, আর যারা হচ্ছে একটু মোটা তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। বডি হচ্ছে একদম ষাট পর্যন্ত দেয়া যাবে। জামার পিছনে হচ্ছে ছিটানো কাজটা থাকবে ঘন করে। আর ওনাটা দেখুন খুবই সুন্দরভাবে হচ্ছে দুই পাশে কাজ করে দিয়ে আছে, মাঝখানে হচ্ছে অনেক সুন্দর করে কিন্তু ছিটানো কাজটা আছে। দেখুন অনেক বেশি সুন্দর এই ড্রেসটাও। আর হচ্ছে টার্সেল এবং পাইপিং করাই তো আছে। আর এই ড্রেসটির মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর, একই ডিজাইন, জাস্ট শুধু কালারটা আলাদা। এটাও নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর এই ড্রেসটাও। যদি পছন্দ হয় দ্রুত হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে। এখন আরেকটা ডিজাইনের গুজরাটি, আজকে হচ্ছে গুজরাটির পাশাপাশি অবশ্য লখনৌ কাজও দেখানো হবে, লখনৌ ড্রেস। এই যে এটাও হচ্ছে অনেক বেশি গর্জিয়াস, খুবই সুন্দর। গুজরাটি ড্রেসগুলো হচ্ছে সম্পূর্ণ হাতের কাজের, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ না। অনেকেই জিজ্ঞেস করেন যে এগুলো এমব্রয়ডারি কাজ কিনা, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ না। আর টু পিস হচ্ছে জামা এবং ওড়না। আপনারা হচ্ছে একটু ভিডিওটা দেখে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাতে হচ্ছে চারপাশে খুবই সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, অবশ্যই অবশ্যই মিস করবেন না। যারা হচ্ছে অপেক্ষা করে আছেন তারা কিন্তু দেখার সাথে সাথে দ্রুত কিন্তু অর্ডারটা কনফার্ম করে নেবেন। যারা হচ্ছে আমাদের পেজ থেকে কেনাকাটা করেন তারা তো জানেনই যে আমাদের কাপড়ের কোয়ালিটি হচ্ছে কতটা ভালো এবং হচ্ছে কাজের ফিনিশিং হচ্ছে কতটা নিখুঁতভাবে কাজগুলো করা আছে। আমাদের পেজে হচ্ছে একবার হলেও আপনারা ঘুরে আসতে পারেন। যারা হচ্ছে নতুন তারা পেজে লাইক এবং ফলো দিয়ে থাকতে পারেন, কারণ হচ্ছে নতুন নতুন ডিজাইনের ড্রেস, তারপর হচ্ছে ব্লাউজ পিস, শাড়ি, এগুলো হচ্ছে পছন্দ হলে যাতে নিয়ে নিতে পারেন। এটাও হচ্ছে অনেক বেশি সুন্দর টু পিসটা। আর এখন আমি যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে লখনৌ কাজের মধ্যে। লখনৌ কাজের মধ্যে হচ্ছে লাল লাল লাল, এটার দুইটা কালার আছে। দেখুন এই লালটা অনেক বেশি সুন্দর লখনৌ কাজ। আর এটা হচ্ছে স্লিভের কাজ। স্লিভের কাজটা খুবই সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। জামার পিছনে সবগুলো জামার পিছনেই হচ্ছে ছিটানো কাজটা থাকবে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাতে সবগুলো ওড়নাতে টার্সেল এবং পাইপিং করা আছে। ড্রেসগুলো কিন্তু একটার চাইতে একটা অনেক বেশি সুন্দর। হাতের কাজের ড্রেস জানেন কতটা হচ্ছে ইউনিক এবং সবচাইতে হচ্ছে আপনাকে আলাদা করবে। দেখুন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই ল্যাভেন্ডার কালারটাও নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর এই ল্যাভেন্ডার কালারটা। লাল অথবা ল্যাভেন্ডার কালার যে কোনো একটা নিতে পারেন, খুবই চমৎকার। আর হচ্ছে এগুলো কিন্তু খুবই আরামদায়ক। আরেকটা হচ্ছে গুজরাটি আমি দেখিয়ে দিচ্ছি। এই গুজরাটিটা হচ্ছে ডলার ওয়ার্কের কাজ পাশাপাশি হচ্ছে অনেক সুন্দর করে কিন্তু গুজরাটি কাজ করা আছে। দেখুন খুবই সুন্দর, অল ওভার জামাতে কাজ পেয়ে যাচ্ছে। জামার পিছনে হচ্ছে এই যে ছিটানো কাজটা, জামার পিছনে ছিটানো কাজ থাক, ইয়া সরি হাতের কাজ, আর হচ্ছে ছিটানো কাজটা পেয়ে যাচ্ছেন। ওড়নাতে হচ্ছে খুবই সুন্দরভাবে চারপাশে কাজ করে দেয়া আছে। আপনারা কাজগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা হচ্ছে নিখুঁতভাবে কাজগুলো করে দিয়ে আছে। আর হাতের কাজের ড্রেস মানেই হচ্ছে অনেক বেশি সুন্দর এবং ইউনিক। এখন হচ্ছে আমি যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ মানে নতুন একটা কালার। এই কালারটা সচরাচর পাওয়া যায় না, অনেক বেশি সুন্দর। দেখুন সম্পূর্ণ হচ্ছে সাদা সুতোয় কাজ করা আছে, গুজরাটি কাজ করা। এই যে এটা হচ্ছে জামা, বডি কিন্তু সিক্সটি পর্যন্ত দেয়া যাবে। আর এটা হচ্ছে জামার পিছনে ছিটানো কাজটা, স্লিভটা হচ্ছে দেখুন স্লিভটা ফুল স্লিভ দিতে পারবেন, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে স্লিভ, ফুল স্লিভ দিতে পারবেন। ওনাটা দেখুন, ওনাটা হচ্ছে খুবই সুন্দরভাবে কাজ করে দেয়া আছে। এই যে এটা হচ্ছে ওনা, অনেক বেশি কিন্তু গর্জিয়াস এই ড্রেসটা। আর কালারটা দেখুন, সবচেয়ে হচ্ছে কালারটা দেখুন, কালারটা হচ্ছে খুবই সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন। এখন হচ্ছে আমি আরেকটা লখনৌ ডিজাইনের দেখিয়ে দিচ্ছি। লখনৌ ডিজাইনটা সম্পূর্ণ নতুন ডিজাইন। এই যে দেখুন অনেক বেশি সুন্দর কালারটা, আর হচ্ছে কাজটা দেখুন আপনারা, জাস্ট কাজটা এত বেশি সুন্দর। এটা হচ্ছে জামা, জামার পিছনে হচ্ছে ছিটানো কাজটা থাকবে, আর স্লিভের কাজটা আলাদা করে দিয়ে আছে। এটা হচ্ছে স্লিভের কাজ, ফুল স্লিভ দিতে পারবেন। আর ওড়নাটা দেখুন, অল ওভার জামাতে কিন্তু সাদা সুতার কাজ আছে আর ডলার ওয়ার্কের কাজ আছে। লখনৌ কাজের পাশাপাশি কিন্তু ছোট ছোট করে ডলার ওয়ার্কের কাজ করে দিয়ে যাচ্ছে। এই যে ওড়নাটা যদি পছন্দ হয় এটা নিয়ে নিতে পারেন। এখন হচ্ছে আরেকটা পিঙ্ক কালারের ড্রেস দেখিয়ে দিচ্ছি, লখনৌ ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে অনেক বেশি সুন্দর। এই যে দেখুন অল ওভার জামাতে হচ্ছে সাদা সুতোই কাজ করা আছে, লখনৌ কাজ করা আছে, অনেক বেশি সুন্দর। জামার পিছনে ছিটানো কাজটা থাকবে, জামার এই যে অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দিয়ে আছে। এটা হচ্ছে গোলাপি কালার, আর এটা স্লিভ, এই যে এটা হচ্ছে এক্সাক্ট কালারটা, জামার যে কালার সেম হচ্ছে এই কালারটা। জামার পিছনে ছিটানো কাজটা থাকবে, আর ওনাতে হচ্ছে চারপাশে কাজ করে দেয়া আছে। আর বলে দিচ্ছি এগুলো হচ্ছে বেক্সির মধ্যে, আর কালার যাবে না। অনেকেই চিন্তায় থাকেন যে কালার যাবে কিনা, এগুলো কিন্তু কালার যাবে না। দেখুন এক্স্যাক্টলি হচ্ছে এই কালারটাই পেয়ে যাবেন। যদি পছন্দ হয় দ্রুত হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এখন হচ্ছে আমি সাদা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। সাদা ড্রেসটা এত বেশি সুন্দর, অল ওভার জামাতে কাজ পেয়ে যাচ্ছেন। দেখুন যারা সাদা পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা পছন্দের তালিকায় রাখতে পারেন। সাদা ড্রেসগুলো হচ্ছে আসলেই কিন্তু থাকে না। এই যে অনেক বেশি সুন্দর, জামার পিছনে হচ্ছে ছিটানো কাজটা থাকবে, আর ওড়নাটা অল ওভার ওড়নাতে কিন্তু কাজ করা আছে, অল ওভার ওড়নাতে।
দেখুন এটা হচ্ছে ওনা, অল ওভার ওনাতে কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ড্রেসগুলো, একটার চাইতে একটা কিন্তু অনেক বেশি সুন্দর। এখন হচ্ছে আমি একটা মিন্ট কালারের ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লখনৌ কাজের মধ্যে মিন্ট কালার, খুবই সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ আছে, অনেক বেশি কিন্তু সিকোয়েন্স কাজ করা আছে। দেখুন অনেক বেশি সুন্দর, লখনৌ কাজের পাশাপাশি কিন্তু সিকোয়েন্সের কাজ আছে। অল ওভার জামাতে এই কাজটা থাকবে। আর এটা হচ্ছে স্লিভ, ফুল স্লিভ পেয়ে যাবেন। এই যে লম্বা করে কিন্তু কাজটা করে দিয়েছে। এটা হচ্ছে হাতায় অনেক সুন্দরভাবে কাজটা করে দিয়ে আছে। জামার পিছনে কিন্তু এটাতে কাজ নেই, জামার পিছনে কিন্তু কাজ নেই। ও সরি, হ্যাঁ হ্যাঁ জামার পিছনে বলতে আছে, এটা উল্টোভাবে সেলাই করা আছে। এই যে জামার পিছনে হচ্ছে এই কাজটা থাকবে, এই যে অনেক সুন্দর। আর এটা হচ্ছে ওড়না, ওনাতে অনেক সুন্দর করে কিন্তু কাজ পেয়ে যাচ্ছে। সবগুলোই টু পিস কিন্তু বেক্সির মধ্যে আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে রিসিভ করে নেয়ার সুবিধা পাচ্ছেন। আর এটা হচ্ছে গুজরাটি। লাস্ট আমি এটা দেখিয়ে ভিডিওটা অফ করে দিব। যারা হচ্ছে দেখছেন প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ড্রেসটাও খুবই সুন্দর, যদি পছন্দ হয় এই কালো গুজরাটিটাও নিয়ে নিতে পারেন, অনেক বেশি সুন্দর এই ড্রেসটা। আর এটা হচ্ছে ওড়না, ওনাতে চারপাশে কাজ করে দেওয়া আছে, টার্সেল এবং পাইপিং করা আছে। যারা ভিডিওটা দেখছেন প্লিজ একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।